মাধ্যমে আমরা নিরাপদ খাদ্য প্রচার এ আরও কার্যকর পদক্ষেপ নিতে পারবো।
সংক্ষেপে, খুবই সংক্ষেপে একটি প্রেজেন্টেশন দেখাচ্ছি। আসলে মানব সৃষ্ট কারণটাই সবচেয়ে বেশি দেখা যায়। এর পাশাপাশি অনেক সময় আমরা যদি এর উৎপাদনের ক্ষেত্রে দেখি, সেখানে মাটি, পানি, পেস্ট্রি, প্রক্রিয়াজাত খাদ্য এগুলো হচ্ছে মাঝারি জাতের। এবং
শপথ বাক্য পাঠ করানো হয় প্রধান শিক্ষক সহ স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে।
হরমোন অ্যাপ্লিকেশন খুব খারাপ কিছু না, তবে যখন মাত্রার মধ্যে থাকে সেই মনিটরিং এর বিষয়ে জায়গাগুলোতে আমরা অনেক জায়গা থেকে অনেক কথা বলেছি। মোট কথা হচ্ছে যে আমরা যদি আমাদের এতগুলো মানুষের মুখে খাবার যোগান দিতে চাই, তাহলে সব সময় এটা একেবারে বিদেশে তো
যেহেতু বাজারে বিভিন্ন সময় প্রক্রিয়াকরণ বা বিপণনের একটি বিষয় থাকে, ওখানে অনেক বেশি ফরেন পার্টিকেল, পচা পানি, দূষিত পানি, এর পাশাপাশি যারা ফুড হ্যান্ডেল করছেন আর কি, তাদেরও এই জাতীয় বিভিন্ন ধরনের বিষয়গুলো আসলে পরিলক্ষিত হয়, যে সেখান থেকেই আমরা সরাসরি ফ্রিজে এনে খাবারটা রেখে দিই, যেটি আসলে খাবারকে খুবই দ্রুত অনিরাপদ করে তোলে।
কখন ব্যবহার করব সেটা জানলেও সেই সেগুলো মানা হয় না। আবার অনেকেই, অনেক বেশিরভাগ কৃষক আমরা দেখতে পাই তারা জানেন না। কিন্তু আমাদের দেশে আমরা এই রাসায়নিক সার ব্যবহার না করেও আমাদের জমি যে জৈব সার বা গোবর সার বা ভার্মিস কম্পোস্ট সার এগুলো ব্যবহার করেও যে আমরা করতে পারি।
একটি রেস্টুরেন্ট কিন্তু এখন আগের মতো নাই। আগে একটা টেবিল বসালে আর একটা চেয়ার হলে রেস্টুরেন্ট হতো নাই। এখন আপনি রেস্টুরেন্টে ঢুকলে অনেকে ছবি তোলার জন্য আগ্রহ প্রকাশ করে, কারণ এখন রেস্টুরেন্টগুলো, রেস্তোরাঁগুলো পর্যটন শিল্পের দিকে ধাবিত হচ্ছে। আমাদের দেশের যে উন্নয়ন পাশ্চাত্য দেশে আজকে অনেকে আমাদের দেশ থেকে মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, ব্যাংকক বিভিন্ন জায়গায় বেড়াতে যায়। কারণ কি? ওই পর্যটন শিল্পের রেস্টুরেন্ট, ওই রেস্তোরাঁগুলো মানসম্পন্ন এবং আপনার রিসোর্টগুলো হচ্ছে।
তো আমি মনে আমি বলবো যে এই ল্যাবটি যেন খুব বেশি বেশি জামালপুরে আনা হয় এবং উপজেলা পর্যায়েও এই ল্যাবটিকে নিয়ে যাওয়া হয়, যেখানে সরাসরি কৃষকদের কৃষকরা যে ধরনের খাদ্য উৎপাদন করেন এবং বাজারে যেই খাদ্য সামগ্রী বিক্রি করা হয়, একই সাথে হচ্ছে বিভিন্ন রেস্টুরেন্টে যে ধরনের খাবার বিক্রি করা হয় সেগুলো যেন নিয়মিতভাবে পরীক্ষা করা হয়।
শীতকালীন সবজি, কাঁচামরিচ, আমরা বলতে পারি এখানে বেগুন সহ নিত্য প্রয়োজনীয় সবজিগুলো আমাদের জামালপুরে উৎপাদনে বাংলাদেশে সেরা, এটা আমরা গর্ব করে বলতে পারি। এই সবজিতে পোকা ও জীবাণুর হাত থেকে রক্ষার্থে বিচারহীনভাবে কীটনাশক ও ছত্রাকনাশক ব্যবহার করা হয়।
যারা উৎপাদক পর্যায়ের যারা আছেন, কিন্তু এটা শুধু আলোচনা মানে আলোচনার জন্য না।